বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে বাংলাদেশ ছেড়েছেন, আর তিনি ছাড়ার পরে সজীব ওয়াজেদ জয় বেশ কয়েকবার নিজে কথা বলেছেন, গণমাধ্যমের সাথেও কথা বলেছেন। কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল তিনি এই প্রথম তার মাকে নিয়ে বা এই পুরো ঘটনা নিয়ে তার একটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যেটা টুইট করেছেন তিনি। তিনি এই মুহূর্তে দিল্লীতে থেকেও তার মায়ের সাথে দেখা করতে পারছেন না, সে কারণে তার হৃদয় ভেঙে যাচ্ছে, এটা উল্লেখ করে তিনি বলেন যে বাংলাদেশে যেটা ঘটেছে সেটার জন্য তিনি খুবই ভারাক্রান্ত, হৃদয় ভারাক্রান্ত বাংলাদেশে এত প্রাণহানির ঘটনায়। এবং তিনি এটাও বলেছেন যে তার মা বর্তমানে দেশ ত্যাগ করে যে অবস্থায় আছেন, তার মাকে তিনি জড়িয়ে ধরতে পারছেন না, এই কারণে তার প্রচণ্ড মন খারাপ। তিনি মূলত ঘটনার সময় যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছাড়েন তখন তিনি কিন্তু থাইল্যান্ডে অবস্থান করছিলেন, কিন্তু পরবর্তীতে এখন বর্তমানে তিনি নয়াদিল্লিতে অবস্থান করছেন। মূলত তিনি WHO, world health অর্গানাইজেশনের পূর্ব এশিয়া এশিয়ার পরিচালক সাইমা ওয়াজেদ পুতুল, এবং সেখানে তিনি কর্মস্থলেই বর্তমানে আছেন, তার মানে যেখানে তার থাকার কথা, এবং সেখান থেকে তিনি এই টুইটটি করেছেন এবং এই টুইটের সাথে তিনি WHO world health অর্গানাইজেশনকেও ট্যাগ করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশে গত একেবারে জুনের পাঁচ তারিখের পর থেকে যে আন্দোলনটি শুরু হয় ছাত্রদের, সেই আন্দোলনটি একটি পর্যায়ে রক্তক্ষয়ী একটি আন্দোলনে গিয়ে এটি শেষ হয়। অন্তত পাঁচ শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে এখন পর্যন্ত বাংলাদেশে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং পঁয়তাল্লিশ মিনিটের সিদ্ধান্তে তিনি পদত্যাগ করেন এবং বাংলাদেশ থেকে তিনি ভারতে গিয়ে আশ্রয় নেন, সাময়িক আশ্রয় নেন। এখনও ভারতে তিনি অবস্থান করছেন। তার পরবর্তী গন্তব্য নিয়ে অনেকটা ধোঁয়াশা রয়েছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এই জায়গাগুলো থেকে এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি। ফিনল্যান্ড, রাশিয়া অথবা আরও কিছু দেশের নাম শোনা যাচ্ছে, বেলারুশ, সৌদি আরব, তারপরে আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত, এইসব দেশের নাম শোনা যাচ্ছে। কিন্তু আসলে এখন পর্যন্ত নিশ্চিত না যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গা আসলে কোথায় হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভারতও আসলে খুব দীর্ঘ সময় তিনি থাকতে পারবেন বিষয়টা এরকম নয়, কারণ বাংলাদেশের সাথে ভারতের যেই রাজনৈতিক সম্পর্ক, সেই সম্পর্ক অবনতি হতে পারে যদি শেখ হাসিনাকে দীর্ঘদিন সেখানে রাখা হয়। যে কোনো সময় বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বিচারের মুখোমুখি করার জন্য। আর ভারত সরকার যদি শেখ হাসিনাকে না দেয় তাহলে বাংলাদেশের সাথে ভারতের যেই বর্ডার, সেই বর্ডার উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশী দেশের সাথে এক ধরনের সমস্যায় জড়াতে পারে। সেই কারণে ভারতও আসলে খুব দ্রুততার সাথে চাইবে যে শেখ হাসিনাকে পরবর্তী গন্তব্যে পাঠানোর জন্য। দেখা যাক আসলে অবস্থাটা কোন দিকে যায়। এদিকে সজীব ওয়াজেদ জয় প্রথম যেই বক্তব্য দিয়েছিলেন সেখান থেকে তিনি আপাতত সরে এসেছেন। তিনি বলছেন যে তারা রাজনীতির মাঠে থাকবেন এবং রাজনীতি চালিয়ে যাবেন, এটা তিনি ঘোষণা দিয়েছেন। এবং তবে এখন আসলে কি হবে, কিভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আদৌ আওয়ামী লীগ বাংলাদেশে টিকে থাকবে কিনা, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও দাবি উঠেছে, সব কিছু মিলিয়ে আওয়ামী লীগেরও ভবিষ্যৎ কী হবে সেটা এখন পর্যন্ত জানা নেই। কারণ আওয়ামী লীগের নেতাকর্মী যারা বাংলাদেশে রয়েছেন তারা অনেকটাই এলাকা ছাড়া পালিয়ে আছেন, অনেকেই নির্যাতনের শিকার হয়েছেন গত কয়েকদিনে, অনেককে মেরেও ফেলা হয়েছে। Aslam Masum, Runner T V, London.